সাবেক তথ্য প্রতিমন্ত্রী, সংবিধান উপনেতা, বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক আবু সাইদ সাহেব বক্তব্য রাখবেন।
শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, এখানে স্বনামধন্য নেতা ডাক্তার মীর শফিকুল ইসলাম, উনি জিয়া ফাউন্ডেশনের আজীবন সদস্য। এখানে থানা পর্যায়ের সমস্ত নেতা, এখানে মাননীয় সভাপতি, আর যিনি আজকের এই সমাবেশের মূল আকর্ষণ, ধানের শীষে যিনি প্রার্থী, আপনারা ইতিমধ্যে জেনেছেন, সেলিম রেজা হাবিব। সেলিম রেজার বাবা 1970-73 সনে হাবিবুর রহমান সাহেব আমার সঙ্গে কাজ করেছেন। আমার পরম সৌভাগ্য, তারই পুত্র সজ্জন এবং চিন্তাশীল একজন নেতা নূতনভাবে এসে সুজানগর এবং বেড়ার হাল ধরেছেন। আমার মুরব্বী ফজলুর রহমান সাহেব বলেছেন, 70 সনে বেড়া, সাথী এবং সুজানগর নিয়ে একটা জাতীয় পরিষদ সদস্য ছিল, আর পাবনা, ঈশ্বরদী, আটঘরিয়া, চাটমোহর এগুলো নিয়ে আরেকটা ছিল। এই এলাকার থেকে আমি নির্বাচিত হয়েছিলাম। সেদিনও জামাত ইসলাম এখানে কন্টেস্ট করেছিল। সে যাই হোক, এবারে নির্বাচন কিন্তু 70-এর নির্বাচন ছিল যেমন বাংলাদেশ হবে কি হবে না, আমরা স্বাধীন হব কি হব না, না পাকিস্তানের গোলামির জিঞ্জিরে ক্রীতদাস হয়ে বাঙালি পদানত হয়ে সারা জীবন থাকবেন, সেই প্রশ্ন। অর্থাৎ স্বাধীনতার পক্ষে আর স্বাধীনতার বিপক্ষে।
সেদিন স্বাধীনতার পক্ষে, মুক্তির লক্ষ্যে আপনারা ভোট দিয়েছেন, যার জন্য বাংলাদেশ স্বাধীন হয়েছে। কিন্তু সেদিনও মুক্তিযুদ্ধের সময় একটি ক্ষুদ্র গোষ্ঠী তারা পাকিস্তান সেনাবাহিনীকে ডেকে এনে সহযোগিতা করে বিভিন্ন গ্রামে নিয়ে মানুষ হত্যা করেছে। আমাদের গ্রামে ১১ জন মুক্তিযুদ্ধের পক্ষের লোক এবং মুক্তিযোদ্ধা, তাদেরকে হত্যা করা হয়েছে। প্রায় ২০০ বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছিল। সারা পাবনা জেলায় ২,৫০০ বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছিল। আমি জানি এ কারণে স্বাধীনতার পরপরই পাবনা জেলার রিলিফ কমিটির আমি চেয়ারম্যান ছিলাম। সে যাই হোক, আমি সে কথা বলতে চাই না। আমার বক্তব্য খুব সংক্ষিপ্ত হবে, কারণ এর পরপরই আমাকে আরও ৫টা মিটিং আছে, সেখানে যেতে হবে, বড় বড় মিটিং। যেমন আপনারা আমার সাথে কথা বলেন, আপনারা বক্তৃতা শোনা দরকার নেই, কথা বলবেন। বলেন তো, সিংহের পেটে কি হয়? সিংহ। সিংহের পেটে সিংহ হয়। বাঘের পেটে কি হয়? গরুর পেটে কি হয়? হরিণের পেটে কি হয়? হরিণ হয়। আর ছাগলের পেটে কি হয়? আর রাজাকারের পেটে কি হয়? আমি কিন্তু বললাম না, আপনারা বলছেন। রাজাকারের অর্থ কি? রাজাকারের অর্থ সহযোগী, সাহায্যকারী। এই জামাত ইসলাম সেদিন যথার্থভাবেই পাকিস্তান সেনাবাহিনীকে সহযোগিতা করেছিল। এগুলো প্রমাণিত সত্য। তাহলে সেই জামাতে ইসলাম এসে এবার কি করছে? স্বাধীনতা এবং স্বাধীনতার বিপক্ষে জাতিকে বিভাজিত করছে। ৭১ সনে আপনারা স্বাধীনতার পক্ষে ছিলেন, মুক্তির পক্ষে ছিলেন, আর এবারও তাই, আপনারা স্বাধীনতার পক্ষে, মুক্তির পক্ষে নাকি? তাহলে নিঃসন্দেহে মনে কোনো দ্বিধা না রেখে আপনাদের মুক্তির একমাত্র প্রতিষ্ঠান, রাজনৈতিক প্রতিষ্ঠান এখন সেই ধানের শীষে আপনাদের ভোট দিতে হবে। বাংলাদেশের স্থিতিশীলতার জন্য, বাংলাদেশের উন্নয়নের জন্য এবং বহির্বিশ্বে বাংলাদেশ যাতে উন্নত মাথা শির উঁচিয়ে দাঁড়াতে পারে সেজন্য। আর একটা কথাও আপনাদের বলি, আপনি কোন দল করেন আমি জানি না, আমার জানার এই মুহূর্তে দরকারও নাই। যে আওয়ামী লীগ করেন আওয়ামী লীগ করেন গা, যে জাতীয় পার্টি করেন জাতীয় পার্টি করেন গা, যে বিএনপি করেন বিএনপি করেন গা, যে নিজাম ইসলাম করেন করেন গা, কিন্তু ভোট সবাইকে, এই বাংলাদেশকে টিকিয়ে রাখার জন্য সবাইকে সব মানুষে ধানের শীষে ভোট দিতে হবে। আমি জানি পাবনা ২ এই আসনটি পাবলিক পারসেপশন বলে একটা কথা আছে। রাজনীতিবিদ হতে গেলে পাবলিক পারসেপশন, ডাক্তাররা যেমন এখানে রদ দেখে, তেমনি রাজনীতিবিদদেরও পাবলিক পারসেপশন, তাদের কেমন হার্টবিট আছে সেটা বুঝতে হয়। সেই বোঝার প্রেক্ষিতেই আমি আজকে একটা অভিনব ঘোষণা দিতে চাই। যেমন সেলিম রেজা হাবিব এই এলাকার পাবনা ২-এর প্রার্থী, আপনারা ভোট দেবেন ঠিকই, কিন্তু আমি বলে যাই ইতিমধ্যেই তিনি এমপি হয়ে গেছেন জনগণের দোয়ায়, জনগণের সমর্থনে। আর কেন ভোট দেবেন? কেন্দ্রের সরকার গঠন করবে বিএনপি, এখানে যারা আসবে তারা বিরোধী দল, আপনাদের কোনো উন্নয়ন করতে পারবে না। এই জন্য সরকারি দল যদি বিএনপি হয় তাহলে এখানে সেলিম রেজা হাবিবকে ভোট দিবেন। আমি পূর্বেই ঘোষণা করে দিলাম তিনি এমপি ইনশাল্লাহ, আপনাদের দোয়ায়। আমি বক্তৃতা করবো না, আর গলা ভালো না। তারপরে আমার আরো ৫টা মিটিং আছে, সেখানে যেতে হবে, আমাকে মাফ করবেন। আপনাদের মাঝে থাকতে পারলে আমার ভালো লাগতো। সবাই দোয়া চাই, সবাইকে দোয়া করবেন এখানে যারা আছে। এই বলে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।